খৌফ বা তাকওয়ার ব্যাপারে আমার কোনো বক্তব্য না দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু বক্তব্য আমি তুলে ধরছি। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা গোটা তাকওয়ার বয়ান করে দিয়েছেন চারটা শব্দে। কয়টা? আমি যত কথা বলছি সবগুলোই মনে রাখতে হবে, আর এখন যে কথা বলবো তা হৃদয়ে লিখে ফেলতে হবে। বলবো? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি তাকওয়ার বয়ান করেছেন চারটা শব্দে। কয়টা শব্দে? হযরত আলী বলেন, তাকওয়া কি? হিয়াল খাউফু আনিল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। সুবহান। হযরত আলী বলেছেন এই চারটা কথার মধ্যে গোটা তাকওয়া। আরেক কথায় বলা যায়, এই চারটা নীতি যার মধ্যে থাকবে সে আল্লাহর ওলি, জান্নাতি, নেককার, নাজাতপ্রাপ্ত, খায়রুল বারিয়া, উত্তম সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। কয়টা বিষয়? প্রথম হচ্ছে আল খাউফু আনিল জালিল, আল্লাহর ভয় অন্তরে পোষণ। কার ভয়? সব সময়, ঠিক না? আমরা আল্লাহকে ভয় পাই মসজিদে ঢুকলে, আল্লাহকে ভয় করি রমজান মাসে, বাকি সময় আর আল্লাহর কথা মনে থাকে না। এই জন্য আমরা নামাজও পড়ি, সুদও খাই, রোজাও রাখি, ঘুষ খাই। রোজার দিন বিচার আচারও মাতবররা ঘুষ ছাড়ে না, রোজাও রাখে, ঘুষও খায়। হাজী সাহেব হজ করে আসছে, মাথায় কালো বিড়া, পাল্লায় ওজনে কম দিচ্ছে, কারণ সে আল্লাহকে সবসময় ভয় পায় না। আল্লাহর হাবিব বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু যর গেফারিকে বলেছেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা, আবু যর, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করবা। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, আর তোমার দ্বারা যদি কোনো গুনাহ হয় তো পিছনে নেক পাঠাও, ওই নেক আমলনামার সামনের গুনাহকে মুছে দিবে।
সুবহানাল্লাহ। গুনাহ করার পর তওবা নেক আমল করবে কে? আল্লাহর ভয় যার নাই সে করবে? কথা বলেন। বাংলাদেশে কি এমন নাফরমান নাই যে শবে বরাতের রাতে ঢাকা ক্লাবে মদের বোতল নিয়ে রাত কাটায়? তার মানে আল্লাহর ভয় এক ফোঁটাও তার অন্তরে আছে বাংলাদেশে? কথা বলেন। রমজান মাসে জুয়া খেলার মতো লোক আছে না নাই? রমজান মাসে পাল্লায় ওজনের দাম কম দেওয়ার মতো লোক আছে না নাই? আল্লাহর ভয় নাই? আল্লাহকে সবসময় ভয় করতে হবে। আল খাউফু আনিল জালিল। তো হাদিসে এসেছে, আবু যর গেফারিকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার দ্বারা গুনাহ হয় তো পিছনে নেক পাঠাও। নেক হচ্ছে নূর আর বদ আমল হচ্ছে অন্ধকার। পিছে নূর থাকলে সামনে অন্ধকার থাকতে আমল নামার নেক তখন কি করে? সামনের গুনাহকে কি করে? সেজন্য বলে যায় আমার যুবক ভাইয়েরা, যদি তোমার দ্বারা দিনের বেলা গুনার কাজ হয়ে যায়, রাতের বেলা তাহাজ্জুদে দাঁড়ায় যাও। রাতে তাহাজ্জুদের সেজদায় যে দুই ফোঁটা চোখের পানি যদি আল্লাহর কাছে নজরানা দিয়ে দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ তোমারে বানায় দিবে। এই অনুভূতি তার থাকবে যে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করে, আল্লাহর ভয় যার আছে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, আর মানুষের সাথে উত্তম আচরণ করো। তাহলে হযরত আলীর যে কথাটা, কয়টা জিনিসে তাকওয়া? প্রথমটা হচ্ছে আল খাউফু আনিল জালিল, দুই নাম্বার ওয়াল আমালু বিতানজিল, আল্লাহর ভয় অন্তরে পোষণ, কোরআন ভিত্তিক জীবন গঠন। সুবহানাল্লাহ। আমরা কি কোরআন ভিত্তিক জীবন গঠন করতে পেরেছি? আমাদের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন আল্লাহর কোরআনের আইনে সাজাতে পেরেছি? তাহলে আমরা এখনো সফল না ব্যর্থ? আপনারা না দেখেন বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, আমি দেখছি কিছু হয় নাই, শুধু সেট আপ চেঞ্জ হয়েছে, শুধু সিস্টেম বদলায় নাই। 16 বছর চুরি হয়েছে, এখনো চুরি হচ্ছে। 16 বছর চাঁদাবাজি হয়েছে, এখনো চাঁদাবাজি হচ্ছে। 16 বছর ফেসিবাদের স্বৈরাচারেরা ইসলাম ও মুসলমানকে আঘাত করতে চেয়েছে, আজও মার্কিন যুক্তরাষ্ট্রের দালালরা ইসলাম ও মুসলমানকে আঘাত করতে চায়। কি পেয়েছেন? কিছুই পান নাই।
কিছুই পান নাই, কিছু করতে পারেন নাই। যদি কিছু করতে চান, সুখী, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল একটি বাংলাদেশ চান, কোরআন ও সুন্নাহর আইন ও আদর্শে বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হবে। এর কোনো বিকল্প? এর কোনো বিকল্প? ওয়াল আমালু বিত্তানজিল, আল্লাহর ভয় অন্তরে পোষণ, কোরআন ভিত্তিক জীবন গঠন। ওয়াল কানাআতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকুন, অল্পে তুষ্ট। আল্লাহ যা দিছে হালাল ভাবে, আলহামদুলিল্লাহ। পাই নাই, আলহামদুলিল্লাহ। আর যার অধিক পাওয়ার আশা, লোভী, তার দ্বারা হারাম কাজ হবে। যার বেতন 1 লাখ, সে তো বউকে শাড়ি কিনে দেয় 30,000 টাকা দিয়ে বেনারসি শাড়ি, ওর তো 1 লাখে হয় না, তখন ঘুষ খায় 10 লাখ। আর যে অল্পতুষ্ট থাকে, সে আল্লাহর ভয়তে গুনার কাজগুলো কখনো করতে পারে না। কথা বুঝতেছেন? 3-4 নাম্বার কাজ হচ্ছে ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, যেদিন আপনার গমন, সেই দিনের জন্য পাথেয় সংগ্রহ করো। অর্থাৎ আপনি যেদিন দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে চলে যাবেন। এই চারটা নীতি যদি বাস্তবায়ন করেন, আপনি খাঁটি মুত্তাকি হবেন, আল্লাহর ভয় অন্তরে থাকবে, আপনার দ্বারা গুনার কাজ হবে না, আপনার গন্তব্য হবে জান্নাত।